সুন্নি কাকে বলে? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ সুন্নির ডেফিনেশন শুনুন। সবাই সুন্নি সুন্নি করে চিৎকার করছে, বলে সুন্নিয়াতের খাতিরেই করতে হবে, সুন্নিয়াতের খাতিরেই করতে হবে। আরে সুন্নিয়াত কিসকো कहते हैं? সুন্নিয়াত কাকে বলে? ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর আল কবীরের 27তম খণ্ডে 168 পৃষ্ঠা উল্লেখ করেছেন, মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন মাতা আলা সুন্নতে ওয়াল জামাত। বলেন শোনো, সুন্নি কাকে বলে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, যারা আমার আলে মুহাম্মদ, আলে মুহাম্মাদের উপরে, আহলে বাইত পাকের উপরে, আলী, ফাতেমা, হাসান আর হুসাইন আলাইহিমুস সালামের উপরে, হুজুর গাউস পাকের উপরে মুহাব্বত রাখবে, আর এই রকম মুহাব্বত রাখা অবস্থায় যারা মারা যাবে তারাই আহলে সুন্নাত আল জামাত।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।